আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে যেখানে আয়াতটা নাজিল করেছেন সূরা আবাস, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা। একজন সাহাবী, সে সাহাবী ততক্ষণ পর্যন্ত হতে পারে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার দিদার, সাক্ষাৎ, মোলাকাত না হয়ে যাবে। আবার এমনও সাহাবী রয়েছেন যাদের চোখ নাই, তারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পায় নাই, কিন্তু তিনি হচ্ছেন সাহাবী। তার মানে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন, দিলের চোখ থেকে দেখেছেন। আর বহুত সাহাবী আছে তিনারা নিজের চোখ থেকে দেখেছেন আর দিলে অনুভব করেছেন। কিন্তু একজন সাহাবী, তিনার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাকতুম, আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এত মহব্বত, ইশক তিনার ছিল যে তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলের চোখ থেকে দেখেছিলেন, নিজের চোখ থেকে দেখতে পান নাই। তিনার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাকতুম। তিনি আবার মুয়াজ্জিনও ছিলেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তো আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আসেন, যেদিন উতবা, শাইবা, ওয়ালিদ, হানজালা গ্রামের মললরা যারা ছিল তারা বলতো যে মোহাম্মদ তোমার সাথে কথাবার্তা বলতে গেলে তা নিয়ে তানহাইয়ের সময় চাই, লোক যখন বেশি থাকবে, তোমার সাহাবারা যখন থাকবে, ময়লা চয়লা কাপড় চোপড় পরে আসবে, তাদের শরীর থেকে ঘাম বার হবে, আর ময়লা ছয়লা কাপড় হবে, তাদের সাথে কিন্তু আমরা বসতে পারবো না, তোমার কথা শুনতে পারবো না। ওই জন্য যেদিন তোমার সময় ফাঁকা হবে, খালি যেদিন তুমি থাকবে, তোমার সাহাবারা যেদিন তোমার কাছে থাকবে না, সেই দিন তোমার দাওয়াতের কথাবার্তা আমরা শুনবো। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য সময় বার করলেন। এখন আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু সে সময়ে চলে এলেন, তিনি চোখে দেখতে পান নাই যে আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কে কথা বলছে আর কে বলছে না। এবার কথাবার্তা বলতে বলতে সাউন্ড যখন কম হয়ে গেল, আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু নাবিনা সাহাবী, তিনি আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে এলেন আর নিজের কথা বলতে লাগলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা জরুরতে, একটা দরকারে আপনার কাছে এসেছি, আপনি কি বলতে চান? এবার সেই সময় যখন এই কথাটা তিনি বললেন, চোখে দেখতে পান নাই, গ্রামের মহল্লার মডলা সিং তাদের সাথে কথা বলছে। এবার আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতেও পান নাই, কানে শুনতেও পান নাই, চোখে দেখতেও পান নাই, নিজের কথা বলে ফেলেছেন। এবার আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চেহারাটাকে ফিরিয়ে নিলেন, বলেন এই সময় তুমি এলে, এদের সাথে এরা তো আমার কাছে এমনি কথাবার্তা বলতে আসে না, বহুত সময়ের পর এদেরকে আমি সময় দিতে পেরেছি, আর তুমি এই সময় চলে এলে আমার কাছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের সাথে কথাবার্তা বলে এখন হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়িও পৌঁছান নাই, জিবরিল আমিন হাজির হয়ে গেলেন আর বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে নাবিনা সাহাবী আপনার কাছে এসেছিল নিজের মনের কথা বলার জন্য, নিজের মহাব্বতের কিছু কথাবার্তা আপনার সামনে রাখার জন্য, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার কথা আপনি কেন শুনলেন না? আপনি নিজের চেহারাটা, নিজের মুখমণ্ডলটা তার কাছ থেকে কেন ফিরিয়ে নিলেন? যাদের সাথে আপনি কথাবার্তা বলছেন তাদের ইমানের হাকিকত হাল, তার দিলের খবর আপনি জানেন না। আপনার কাছে শুধুমাত্র আপনার দিলের কথা শোনার জন্য এসেছে, তারা সত্যিকারে আপনার কথা শুনে ইমান আনবে না। কিন্তু যে আব্দুল্লাহ ইবনে মাকতুম নাবিনা সাহাবী চোখে দেখতে পায় না, নিজের সমস্ত কাজকর্মকে ছেড়ে আপনার ভালোবাসায়, আপনার মোহাব্বতে আপনার কাছে এসেছিল নিজের ইমানকে আরো মজবুত করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তার কথা না শুনে আপনি নিজের নারাজগির চেহারার সামনে কেন নিয়ে এলেন? নিজের মুখমণ্ডলটা আপনি তার কাছ থেকে কেন ফিরিয়ে নিলেন? আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে নারাজ হয়ে গেছেন। তাই আমি সূরা আবাস নাজিল আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, সে সূরা আবাস নিয়ে আপনার কাছে হাজির হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আবাস নাজিল করলেন, কি বললেন? আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা, এ আমার মাহবুব, তুমি তোমার চেহারাকে ফিরিয়ে নিলে। আন জাআহুল আমা, যখন আমার অন্ধ মোহাব্বতওয়ালা দিল জিগর কো থামনে ওয়ালা সাহাবী আব্দুল্লাহ ইবনে মাকতুম তোমার কাছে যখন আসে, আন জাআহুল আমা, তিনার সিফতকে আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করে দিলেন। আন জাআহুল আমা, জিস ওয়াক্ত আয়া আপকে পাস আন্ধা, তো অন্ধ সাহাবী ছিলেন তিনি, তো আন্ধা শব্দটাই আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করে দিলেন কোরআনে। কত ভালোবাসতেন আল্লাহ পাক আব্দুল্লাহ ইবনে মাকতুমকে, কতই না ভালোবাসতেন যে তিনার শরীরের সিফতের মধ্যে একটা সিফতকে আল্লাহ পাক জাহির করে বললেন, ওমা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা, আমার হাবিব যে আপনার সাথে কথাবার্তা বলছে তাদের জন্য আপনি উম্মিদ, মনে খেয়ালটাও আনবেন না যে এরা আপনার কথা শুনে ঈমান আনবে। তো আব্দুল্লাহ ইবনে মাকতুম সাহাবী, তিনি দেখেন চোখে দেখতে পান নাই, তারপরেও কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীর মধ্যে একজন সাহাবী। তাহলে কি বোঝা গেল? বোঝা গেল যে যে একটা মানুষ একটা মানুষের সাথে যদি কথাবার্তা বলে, তার মসলা হচ্ছে যতক্ষণ পর্যন্ত তার কথা শেষ না হবে কোনো কথা বলা তার সাথে যাবে না। আর আপনি যদি শুনতে না পান, চোখে যদি দেখতে না পান, সে সাহাবী তো চোখে দেখতে পান নাই, ওই বলে তিনি হট করে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে দাখিল হয়ে গেলেন। কিন্তু যে মজলিসে কথাবার্তা চলছে সে মজলিসে আপনার ততক্ষণ পর্যন্ত যাওয়া চলবে না যতক্ষণ পর্যন্ত তাদের কথাবার্তা শেষ না হয়ে যাবে। আর যদি শেষ না হয়, আপনি সেই জায়গায় আছেন, তারা যদি আপনাকে ডাক দেয়, আওয়াজ দেয় যে এসো ভাই বসো, তাহলে আপনি তার আওয়াজ দেওয়ার পর তো আপনি তার কাছে বসতে পাবেন, তার আগে কিন্তু ইজাজাত নাই, তার কাছে আপনি যেতেও পাবেন না, কথাবার্তা বলতেও পাবেন না। এটা হচ্ছে মাসলা, আর এটা হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, এটাই হচ্ছে তিনার তারিকা। হ্যাঁ, কিন্তু আমরা ভাই এমন করি, দুজন কথা বলছে কিংবা তিনজন কথা বলছে, রাস্তার ধারে হোক, ঘাটে হোক, এখানে হোক, সেখানে হোক, যেখানেই বলছে, তো আমরা হঠাৎ করে সেখানে যে দাঁড়িয়ে যাই।
হুম, এবার সে বান্দা হয়তো দেখবেন ওই আপোষে কথাবার্তা বলছিল, বলতে বলতে আপনি ওই রাস্তায় স্লো হয়ে যেতে লাগলেন কিংবা আপনি দাঁড়িয়ে গেলেন, ওই দুজনেই হাক্কা বাক্কা হয়ে যাবে। তো কী বলবো এবার? হ্যাঁ হ্যাঁ, তো ওদের ডিস্টার্ব হয়ে গেলে কিছু বলা যে এর এই কথাটার পরে আরেকটা কথা বলবো, তো সে বান্দা সেটাও ভুলে যাবে, যে আপোষের মধ্যে কথা বলছে সেটাও সে ভুলে যাবে। তো তারিকা আর সুন্নাত হচ্ছে যে দুজন আপোষে যখন কথা বলছে সেখানে স্টপ সে হয়ে যাচ্ছে, তার মানে আপনাকে ইজাজত দিচ্ছে না যে আমার সামনে তুমি দাঁড়াও কিংবা আমার কথাটা তুমি শোনো। হুম, তো আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হুকুম দিলেন এই আয়াতের দ্বারাই যে তোমরা সে জায়গায় কিংবা সে মজলিসে যাবে না যতক্ষণ তাদের কথা কমপ্লিট না হয়ে যাবে। কিন্তু তারপরেও সে তোমাকে যদি ডাকে তাহলে তুমি তাদের কথা তুমি কি করো, শোনো। আর যদি না ডাকে ওখান থেকে সোজা পাতলি গলি সে পাতলি গলি সে নিকল যাও। আচ্ছা।